বনমহোৎসব উপলক্ষে এক পেড় মা কি নাম বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় এক পেড় মা কে নাম, একটি গাছ মায়ের নামে। ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের নির্দেশে এক পেড় মা কি নাম বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। মাননীয় প্রধানমন্ত্রীর এই আহ্বানকে সার্থক করে তুলতে এদিন বুধবার নদিয়া জেলার শ্রী মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রী অভিভাবকদের নিয়ে একটি পদযাত্রার আয়োজন করা হয়। বিদ্যালয় সংলগ্ন এলাকার জনসাধারণকে মায়ের নাম একটি গাছ রোপণ করার আহ্বান জানানো হয়। বিদ্যালয় সংলগ্ন ছাত্রছাত্রী বাড়িতে তাদের মায়েরা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা, মাতৃত্ব, ভালোবাসা, ত্যাগ এবং যত্নকে এই কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ জানান, এক পেড় মা কে নাম এর মূল কথা হলো একটি গাছ মায়ের নামে। মাননীয় প্রধানমন্ত্রীর এই আহ্বানকে বাস্তবায়ন করতেই এই উদ্যোগ। আমরা শিক্ষার্থীদের মনে প্রকৃতির যে একটা প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা, সেই মানসিক বিকাশের চেষ্টা করছি, জানাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা।
করে গাছ রোপণ করব এবং প্রকৃতিকে আরো সবুজ করে তুলব।
আজ আমরা পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা প্রত্যেকে মায়ের নামে একটি করে গাছ রোপণ করব এবং প্রকৃতিকে আরও সবুজ করে তুলব।
আজ আমরা পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা প্রত্যেকে মায়ের নামে একটি করে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, আমার নাম নুসরাত খাতুন। আমি পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। মায়ের নামে একটি গাছ মাননীয় প্রধানমন্ত্রী এই আহ্বানকে সার্থক করে তুলতে আজ আমি আমার মায়ের হাতে এই গাছটি তুলে দিলাম। মা, এই গাছটি তুমি রোপণ করবে, এই গাছে আমাদের পৃথিবী সুস্থ রাখবে।
খুব ভালো হয়েছে। পজ করে রেখেছো? পজ করে রেখেছো? এক পেড় মা কে নাম যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, প্রথমে ধন্যবাদ জানাই পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দকে এবং এখানকার ছাত্রছাত্রীরা যে উৎসাহ নিয়ে এই প্রোগ্রামের আয়োজনে যুক্ত হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং এখানে একটা বার্তা দেওয়ার দরকার আছে যে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, আমাদের বৃক্ষ নিধন, যেটা যে পরিমাণ বৃক্ষ পৃথিবী থেকে নিধন হচ্ছে সেই পরিমাণ বৃক্ষ আমরা রোপণ করতে পারছি না। তা সেই পরিস্থিতিতে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এক পেড় মা কে নাম। মায়ের নামে এই গাছটা প্রতিটা এখানে যতগুলো ফ্যামিলি সিলেক্ট হয়ে আছে সেখানে মায়ের নামে গাছটা ওখানে রোপণ করা হবে এবং পরবর্তীকালে সেই গাছ যাতে বড় হয় এবং সেদিকেও যাতে সচেষ্ট থাকে সেই কনসার্ন ছাত্রছাত্রী এবং তার মাকে আমরা সচেতন করছি। তো এইরকম আমরা কেবলমাত্র সিলেক্টেড কতগুলো ফ্যামিলিকে নিয়েছে, পরবর্তীকালে যখন গভর্নমেন্ট থেকে গাছ আসবে প্রতিটা ফ্যামিলিতে যাতে গাছ পায় এবং শুধুমাত্র একটা গাছ নয়, বাড়িতে যাতে আর ফাঁকা জায়গা থাকে সেখানেও যাতে গাছ রোপণ করতে পারে সেই চেষ্টা আমরা সকলেই করব। এবং গাছের পরিচর্যা, যে গাছ অলরেডি লাগানো হয়েছে সেই গাছও যাতে প্রকৃতিতে বেঁচে থাকতে পারে সেদিকেও আমরা সচেষ্ট থাকবো। এবং আমরা এই যে ছাত্রছাত্রী আছে এদের যদি আমরা সচেতন না করি পরবর্তীকালে যে বিলুপ্ত হয়ে যাচ্ছে যে গাছ বা আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে সেটা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সেই জন্যে আমরা ছাত্রছাত্রীদের কাছে বার্তা দিচ্ছি যাতে আগামী দিনে এই প্রোগ্রাম থেকে আরও যাতে গাছ লাগানো যায়, এই উদ্দেশ্য যাতে সফল হয়, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম Janbaz Sheikh, SI of schools, Nabadwip North Circle.
আমরা পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলে মিলে শপথ করিতেছি যে আমরা প্রত্যেকে মায়ের নামে একটি করে গাছ রোপণ করব এবং পরিচর্যার মাধ্যমে গাছটিকে বড় করে তুলব এবং ধরিত্রী মাকে সুস্থ রাখবো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।